হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই আপনি হয়তো বুঝতে পেরেছেন আজকের অজানা বিষয় কি হতে চলেছে। মহাকাশে নভোচারীদের জীবনযাপন নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। তারা সেখানে কিভাবে খাওয়া দাওয়া করেন, কিভাবে ঘুমান, মহাকাশে দৈহিক মিলন কিভাবে সম্ভব, সেখানে মেয়েদের পিরিয়ডের সময় কি হয়, কিভাবে টয়লেট সারেন, এই সব আর কি। এই সব কিছুর উত্তর পাবেন এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। পৃথিবীতে মেয়েদের পিরিয়ড বা স্বামী স্ত্রীর দৈহিক মিলন খুব সাধারণ একটি ঘটনা, কিন্তু তা যদি মহাকাশ স্টেশনে থাকা নভোচারীদের সাথে ঘটে তাহলে কি হবে? আপনি হয়তো জেনে থাকবেন, যারা মহাকাশে থাকে তাদের নভোচারী বলা হয়। আমরা পৃথিবীতে যেভাবে মন চায় সেভাবে বসবাস করতে পারি, কিন্তু মহাকাশে নভোচারীদের তার উল্টোভাবে জীবনযাপন করতে হয়। মহাকাশে মাধ্যাকর্ষণ শূন্য হওয়ায় জনমানব শূন্য, স্বজনদের সাথে তেমন যোগাযোগ করা সম্ভব নয়। তবে এখন বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করা যায়। আসুন এবার জেনে নেই মহাকাশে নভোচারীদের গোপন কিছু রহস্য। প্রথমে আমি আপনাদের বলবো মেয়েদের পিরিয়ড নিয়ে দুশ্চিন্তা। মহাকাশে প্রথম নারী বিজ্ঞানী পাঠানোর আগ পর্যন্ত বিজ্ঞানীরা এটা নিয়ে ভাবেনি মাধ্যাকর্ষণ শক্তি নারীর পিরিয়ডে কী ধরনের প্রভাব ফেলতে পারে। 1993 সালে 32 বছর বয়সী প্রথম নারী নভোচারী হিসেবে সেরি রাইটকে অনেক দিনের জন্য মহাকাশ ভ্রমণে পাঠানো হয়। তখন বিজ্ঞানীরা 100 তুলার প্যাকেট দিয়ে দিয়েছিল তার সাথে, যাতে কোনো সমস্যা না হয়। সেই সময় nasa র বিজ্ঞানীরা অনেক চিন্তিত ছিলেন পিরিয়ডের বিষয়টি নিয়ে, কারণ এটা হলে তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসতে হতে পারে। পিরিয়ড তার জন্য পজিটিভ ছিল, কারণ মহাকাশে ভ্রমণের সময় নভোচারীদের শরীরে আয়রনের পরিমাণ অনেক বেড়ে যায়, আর পিরিয়ডের ফলে শরীরে আয়রনের পরিমাণ কমে যায়, আর আয়রনের পরিমাণ কমে যাওয়াতে শরীরে অ্যান্টিগ্র্যাভিটি ফোর্স তৈরি হয়। তাই মহাকাশে মেয়েদের পিরিয়ড নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এবার চলুন আসি আরেকটি প্রসঙ্গে, শারীরিক সম্পর্ক বা দৈহিক মিলন। আমাদের মাথায় আসতে পারে, মহাকাশচারীদের কি শারীরিক সম্পর্ক করতে ইচ্ছা হয় না? হ্যাঁ হয়, কিন্তু মহাকাশে আপনি কোনোভাবেই শুতে বা একভাবে স্থির হয়ে থাকতে পারবেন না। অর্থাৎ মহাকাশে একটি কাপল কখনোই বেগ প্রয়োগ করতে পারবে না। তাই মহাকাশে বা মহাকাশ স্টেশনে কখনোই একটি কাপল শারীরিক সম্পর্ক বা দৈহিক মিলন স্থাপন করতে পারবে না। তবে আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি, দুইজন বিজ্ঞানী শারীরিক সম্পর্ক স্থাপন করায় সক্ষম হয়েছিল। তবে মহাকাশে বা মহাকাশ স্টেশনে সম্পর্ক স্থাপন করা অসম্ভব একটি কাজ, হয়তো ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন। চলুন এবার মহাকাশ সম্পর্কে আরও কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক, যা হয়তো এর আগে আপনি আর কখনো শোনেননি বা দেখেননি। আপনারা কি জানেন মহাকাশচারীরা মহাকাশে কিভাবে ঘুমায়? ঘরের মধ্যে বিশাল কোনো বিছানা বা রুম থাকে না তাদের জন্য। তারা নিজেদের শরীরকে মহাকাশযানের এক কোণে বেল্ট দিয়ে বেঁধে রাখেন, যাতে করে তারা একদিক থেকে অন্যদিকে ভেসে না যায়। এমনকি তারা দুই হাত বুকের মধ্যে নিয়েও ঘুমাতে পারে না, তাদের দুই হাত উপরের দিকে ভাসতে থাকে। আসুন এবার জেনে নেই মহাকাশের নভোচারীরা কিভাবে খাওয়া দাওয়া করেন সে ব্যাপারে।
যখন একজন নভোচারী নভোযানে উঠেন তখন তার পছন্দের কোনো খাবার তাকে দেয়া হয় না, তার পছন্দের কোনো খাবারই সে খেতে পারে না, বরং তাকে খেতে দেওয়া হয় ইউএস বা জাপান ল্যাবের তৈরি ডিহাইড্রেট সব খাবার। মহাকাশ স্টেশনে কোনো রান্নাঘর বা ছুরি চাকু নেই, তাই প্যাকেট করা ডিহাইড্রেট খাবারই তাদের প্রতিবেলায় খেতে হয়। আর আপনি জেনে রাখুন, মহাকাশে কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ কোনো কাজ নয়। নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হবার মতো কোনো কিছুই সেখানে নেই। এমনকি অনেক নিখুঁতভাবে তাদেরকে পানির ব্যাগ, শ্যাম্পু ইত্যাদিগুলো বের করতে হয়, কারণ যেন এই প্যাকেটের উপাদানগুলো বাইরে বের না হয়ে যায়। আর নভোচারীরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাপড় ব্যবহার করে থাকে। দাঁত ব্রাশ করার পর টুথপেস্টের পিক তারা বাইরে ফেলতে পারে না, তাদের সেটাও খেয়ে ফেলতে হয়। তাদের টয়লেট ব্যবহারে রয়েছে নানা বাধা। মহাকাশের শারীরিক সম্পর্ক বা ঘুমানোর মতোই মহাকাশের টয়লেট করা বিশাল জটিল একটা কাজ। মহাকাশের মাধ্যাকর্ষণ শক্তি শূন্য হওয়ার জন্য মলত্যাগ করার জন্য প্লাস্টিক পাইপ ব্যবহার করা হয়। আপনি একবার ভেবে দেখুন তো, মলত্যাগ করার জন্য যদি আপনাকে টয়লেট না দিয়ে একটি চিকন পাইপ দেওয়া হয় তাহলে কেমন হবে? কিছুদিন আগে জানা গিয়েছিল ২৩ মিলিয়ন মার্কিন ডলার খরচ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অত্যাধুনিক টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। আবার ব্যায়াম করা মহাকাশচারীদের জন্য খুবই জরুরি, তাই মহাকাশ স্টেশনে একটি জিমও রয়েছে, যেখানে তারা ইচ্ছে মতো এক্সারসাইজ করতে পারে, ফলে তাদের শরীরও ঠিক থাকে।